প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আবারও পঁয়তাল্লিশ নম্বর ক্লাস। এর আগে আমরা চুয়াল্লিশটি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন কি বলছে, মিত্রশক্তি সামরিক মহড়ায় ভারতের সঙ্গে কোন দেশ অংশগ্রহণ করে? অপশানগুলো কি দেওয়া আছে? অপশান এ চীন, option B Japan, option C Sri Lanka, option D Ukraine. মিত্রশক্তি সামরিক মহড়ায় ভারতের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন অপশান সি শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কা থেকেই একটা প্রশ্ন আসতে পারে কি, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন সীমান্ত বর্তমান, কোন সীমান্ত আছে? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কে? না পক প্রণালী, মনে রাখবো পক প্রণালী। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? Option A J B Kripalani, option B C Rajagopalachari, option C Jawaharlal Nehru, option D Maulana Abul Kalam Azad. স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, সঠিক উত্তর option A J B Kripalani. Next প্রশ্ন, কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Kanpur, option B Ludhiana, option C Dehradun, option D Barrackpore. কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি ব্যারাকপুর। এবং এই কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তিপান্ন সালে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যে সালসেট দ্বীপ অবস্থিত? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আনকমন কোশ্চেন। নিম্নের কোন রাজ্যে সালসেট দ্বীপ অবস্থিত? Option A Gujarat, option B Maharashtra, option C Odisha, option D Kerala. Salsette দ্বীপ অবস্থিত অপশন বি মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের আদি গ্রন্থ কোনটি? Option A Krishna Yajurveda, option B Atharvaveda, option C Samaveda, option D Purusha Sukta. ভারতীয় সঙ্গীতের আদি গ্রন্থ হচ্ছে অপশন সি সামবেদ। এই প্রত্যেক দিন সকাল ছটায় মর্নিং জিকের পাশাপাশি সন্ধ্যা ছটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখতে তোমরা ভুলবে না। এবং School Service Commission Group C Group D পরীক্ষার জন্য আমরা ফুল GK, রিজনিং এবং ইংলিশ, তার পাশাপাশি অঙ্কের ক্লাস চলছে, অবশ্যই তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখবে। নেক্সট, মূল ভারতীয় সংবিধানে কতগুলি ধারা ছিল? অপশন এ একশো এক, অপশন বি একশো পঁচানব্বই, অপশন সি দুশো পঁচানব্বই, অপশন ডি তিনশো পঁচানব্বই। মূল সংবিধানে, ভারতীয় সংবিধানে কতগুলি ধারা ছিল? সঠিক উত্তর হবে অপশন ডি তিনশো পঁচানব্বইটি। এবং মনে রাখবো এই তিনশো পঁচানব্বই আর্টিকেলের পাশাপাশি পার্টস ছিল বাইশটি এবং শিডিউল ছিল আটটি।
তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি আর্টিকেল, কতগুলি পার্ট, কতগুলি শিডিউল আছে, এটার উত্তর তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অপশন এ উলার হ্রদ, অপশন বি ভেম্বানাদ হ্রদ, অপশন সি সম্বর হ্রদ, অপশন ডি ধেবর হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশন এ উলার হ্রদ। নেক্সট প্রশ্ন, এ সুইটেবল বয় গ্রন্থটি রচয়িতা কে? Option A Ruskin Bond, option B Shashi Tharoor, option C Vikram Seth, option D R K Narayan. A suitable boy গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশন সি বিক্রম শেঠ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি আটলান্টিক মহাসাগর, অপশন ডি সুমেরু মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর হচ্ছে অপশন এ প্রশান্ত মহাসাগর। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতের একটি যৌগিক উপকূলের উদাহরণ? Option A Coromandel, option B Malabar, option C Konkan, option D Utkal. নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি যৌগিক উপকূলের উদাহরণ? সঠিক উত্তর অপশন সি কোঙ্কন। এটি যৌগিক উপকূলের উদাহরণের কারণ এটি নিমজ্জিত এবং উদ্বুদ্ধ উভয় বৈশিষ্ট্যের সংমিশ্রণ দেখা যায় এই কোঙ্কন উপকূলে। তাই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কোঙ্কন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। School service commission group C group D পরীক্ষার জন্য তোমরা যদি নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে যে নিয়মিত ক্লাসগুলো হয় সেগুলো তোমরা অবশ্যই দেখবে, সেখান থেকে অবশ্যই তোমরা উপকৃত হবে। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থাকবে। Thank you.